সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। প্রফেসরের খেলায় দৌড়ের উপর ভারতের মোদী। দু হাজার ছাব্বিশ সালে যে সমরাস্ত্র হেলিকপ্টার মাঠে আসছে বাংলাদেশ সেনাবাহিনীর। দু হাজার ছাব্বিশ সাল হতে যাচ্ছে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার ইতিহাসে এক অবিস্মরণীয় মাইলফলক। বহুদিনের সামরিক নির্ভরশীলতা এবং আঞ্চলিক সীমাবদ্ধতা কাটিয়ে বাংলাদেশ এখন নিজের সামরিক শক্তিকে এমন উচ্চতায় নিয়ে যাচ্ছে, যা দক্ষিণ এশিয়ায় বাংলাদেশকে এক শক্তিশালী অবস্থানে নিয়ে যাবে। প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ সংস্থার তথ্য অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমানবাহিনীতে কয়েক ডজন অত্যাধুনিক সমরাস্ত্র যুক্ত করার চূড়ান্ত প্রক্রিয়া এখন শেষ পর্যায়ে রয়েছে। বিশেষ করে তিনটি ভিন্ন ভেরিয়েন্টে যুদ্ধবিমান ক্রয়ের চুক্তি সম্পন্ন হওয়ার মাধ্যমে বাংলাদেশ আকাশপথে সার্বভৌমত্ব রক্ষায় নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে। এই শক্তিশালী আধুনিকায়ন প্রক্রিয়া প্রতিবেশী রাষ্ট্র ভারতের দীর্ঘদিনের খবরদারি এবং একচেটিয়া আধিপত্যের মুখে কষে থাপ্পড় দিয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা বৃদ্ধির জন্য ইতোমধ্যে চীন এবং তুরস্কের সাথে বড় ধরনের সমরাস্ত্র চুক্তি সম্পন্ন হয়েছে। প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থাগুলোর বিভিন্ন প্রতিবেদন থেকে স্পষ্ট হয়েছে, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বাংলাদেশের সামরিক বহরে জে টেন সি এর মতো ভয়ঙ্কর চার দশমিক পাঁচ প্রজন্মের মাল্টিরোল ফাইটার জেট আনুষ্ঠানিকভাবে যুক্ত হবে। এই যুদ্ধবিমানের সবচেয়ে ভীতি জায়গা নেওয়া দিক হল এর সাথে যুক্ত থাকা P L fifteen air to air missile. এই মিসাইলের পাল্লা এবং নিখুঁত নিশানার কারণে আকাশ যুদ্ধে প্রতিপক্ষের যে কোনো বিমান মুহূর্তেই ধ্বংস করার ক্ষমতা রাখবে বাংলাদেশ। সামরিক তথ্যানুযায়ী জে টেন সি ফাইটার জেটগুলো সরাসরি চীনের সরকারি সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান থেকে আনা হচ্ছে, যা বাংলাদেশের আকাশ প্রতিরক্ষাকে আগের তুলনায় কয়েক গুণ শক্তিশালী করবে। ভারতের পক্ষ থেকে বিভিন্ন সময় বাংলাদেশের প্রতিরক্ষা ক্রয়ে বাধা দেওয়ার চেষ্টা করা হলেও এবারের চুক্তিতে সরাসরি চীনের সাথে অংশীদারিত্ব নিশ্চিত করার মাধ্যমে বাংলাদেশ নিজের শক্তিমত্তার জানান দিয়েছে। নৌবাহিনীর আধুনিকায়নেও বাংলাদেশ দু হাজার ছাব্বিশ সালকে লক্ষ্য রেখে বিশাল পরিকল্পনা বাস্তবায়ন করছে। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী রাজকীয় নৌবাহিনীর আদলে তৈরি সাতটি অত্যাধুনিক ফ্রিগেট বাংলাদেশের নৌবহরে যুক্ত হওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। একই সাথে সমুদ্রের তলদেশে নিজেদের একাধিপত্য বজায় রাখতে দক্ষিণ কোরিয়া থেকে আনা হচ্ছে ছয়টি বিশেষ শ্রেণীর সাবমেরিন। এই সাবমেরিনগুলো মূলত উন্নত প্রযুক্তির সোনার এবং টর্পেডো সিস্টেমে সজ্জিত, যা বঙ্গোপসাগরে অবৈধ অনুপ্রবেশকারীদের জন্য যমদূত হিসাবে কাজ করবে।
বৈশ্বিক সমরবিদদের মতে, একটি দেশের নৌবাহিনী যত শক্তিশালী, আন্তর্জাতিক রাজনীতিতে তাদের অবস্থান ততটাই সুদৃঢ়। মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর বিশ্বজয়ী মডেল অনুসরণ করে বাংলাদেশ তার নৌ প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাচ্ছে। দক্ষিণ কোরিয়া এবং ব্রিটেনের এই উন্নত প্রযুক্তিগুলো যুক্ত হওয়ার পর বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ থাকবে সম্পূর্ণ বাংলাদেশের হাতে। ড্রোন প্রযুক্তিতে বাংলাদেশ এখন তুরস্কের সবচেয়ে বড় অংশীদারদের একটি। ইতোমধ্যে তুরস্কের তৈরি বাইরাক্তার টিবি টু ড্রোন বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় নতুন গতি এনেছে। তবে তুরস্কের প্রতিরক্ষা শিল্প ইউনিটের তথ্যমতে, বাংলাদেশ এখন আরও শক্তিশালী টিভি থ্রি এবং আকিন ড্রোনের দিকে নজর দিয়েছে। এই ড্রোনগুলো কেবল নজরদারির জন্য নয়, বরং শত্রু শিবিরে নির্ভুলভাবে হামলা চালাতে সক্ষম। ভারতের প্রতিরক্ষা মহলে বাংলাদেশের এই ড্রোন ক্রয় নিয়ে ব্যাপক উদ্বেগ সৃষ্টি হয়েছে, কারণ ড্রোন প্রযুক্তিতে বাংলাদেশের এই অগ্রগতি ভারতের সীমান্ত নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই শক্তিশালী ড্রোনগুলো যখন বাংলাদেশের আকাশে ডানা মেলবে, তখন সীমান্তের ভারসাম্য পুরোপুরি বাংলাদেশের পক্ষে চলে আসবে। তুরস্কের প্রযুক্তি সহায়তা নিয়ে বাংলাদেশ এখন ড্রোন প্রযুক্তিতে স্বয়ংসম্পন্ন হওয়ার পথে দ্রুত এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের স্থলবাহিনী বা সেনাবাহিনীতে এখন সবচেয়ে বড় বিপ্লব ঘটছে নিজস্ব প্রযুক্তির ব্যবহারে। তুরস্ক এবং চীনের সাথে প্রযুক্তি হস্তান্তর চুক্তির ফলে বাংলাদেশ এখন আর কেবল আমদানিকারক দেশ নয়, বাংলাদেশ এখন উৎপাদক হিসাবেও আত্মপ্রকাশ করছে। নিজস্ব কারখানায় ট্যাঙ্ক এবং আর্টিলারি তৈরির কাজ পুরো দমে চলছে, যা দুই হাজার ছাব্বিশ সালে সামরিক মহড়াগুলোতে প্রথমবারের মতো জনসম্মুখে আনা হবে। তুরস্কের রকেটস্যান কোম্পানির সাথে চুক্তির পর বাংলাদেশ নিজস্ব প্রযুক্তিতে রকেট আর্টিলারি সিস্টেম তৈরি শুরু করেছে। এর ফলে যুদ্ধের ময়দানে বাংলাদেশ এখন আগের চেয়ে অনেক বেশি আত্মনির্ভরশীল। এছাড়াও চীন সরকারের সাথে হওয়া যৌথ চুক্তির মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী এখন আন্তর্জাতিক মানের হালকা এবং ভারী সমরাস্ত্র নিজস্ব মাটিতেই উৎপাদন করবে। ভারতের দীর্ঘদিনের পরামর্শ ও তথাকথিত সহযোগিতার নীতিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাংলাদেশ এখন সম্পূর্ণ স্বাধীনভাবে নিজের প্রতিরক্ষা শিল্পকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আক্রমণাত্মক প্রতিরক্ষা বা অফেন্সিভ ডিফেন্সের ক্ষেত্রে বাংলাদেশের পরবর্তী বড় চমক হল টি ওয়ান টু নাইন বিধ্বংসী অ্যাটাক হেলিকপ্টার। তুরস্কের তৈরি এই হেলিকপ্টারগুলো ট্যাঙ্ক বিধ্বংসে, মিসাইল বহনে সক্ষম এবং এগুলো দুর্গম পাহাড়ি বা সমুদ্র উপকূলীয় অঞ্চলে শত্রুর অবস্থান গুঁড়িয়ে দিতে পারদর্শী। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে এই হেলিকপ্টারগুলোর পুরো বহল বাংলাদেশে পৌঁছাবে। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এই হেলিকপ্টারগুলো যুক্ত হওয়ার পর ভারতের সীমান্তরক্ষী বাহিনী এবং মায়ানমার নৌবাহিনীর যে কোনো উস্কানিমূলক তৎপরতা নস্যাৎ করে দেওয়া সহজ হবে। এছাড়া প্রথমবারের মতো বাংলাদেশের সামরিক বহরে যুক্ত হতে পারে ওয়াইজেড টু ওয়ানের মতো হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। এই উচ্চ গতিসম্পন্ন মিসাইলগুলো সেকেন্ডের ব্যবধানে কয়েকশো কিলোমিটার পাড়ি দিয়ে লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। বর্তমানে জরাজীর্ণ একশো বিশ কিলোমিটার রেঞ্জের মিসাইল সিস্টেম থেকে বেরিয়ে এসে বাংলাদেশ এখন আরও অনেক বেশি রেঞ্জের মিসাইল সক্ষমতা অর্জনের দিকে এগোচ্ছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড
মোহাম্মদ ইউনুসের কূটনৈতিক তৎপরতা এবং তুরস্ক, চীন ও ব্রিটেনের সাথে ব্যক্তিগত সুসম্পর্ক বাংলাদেশের এই সামরিক আধুনিকায়নকে আরও ত্বরান্বিত করেছে। যেখানে আগে প্রতিটি সমরাস্ত্র ক্রয়ের ক্ষেত্রে প্রতিবেশী রাষ্ট্রের অদৃশ্য অনুমতির প্রয়োজন হতো, এখন সেখানে বাংলাদেশ নিজের প্রয়োজন এবং সক্ষমতাকে প্রাধান্য দিচ্ছে। আন্তর্জাতিক সামরিক শক্তি সূচকে বর্তমানে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম হলেও দুই হাজার ছাব্বিশ সালের এই মেগা প্রজেক্টগুলো সফলভাবে সম্পন্ন হলে বাংলাদেশ বিশ্বের শীর্ষ পঁচিশটি শক্তিশালী দেশের কাতারে উঠে আসবে বলে মনে করা হচ্ছে। এই অগ্রগতি কেবল ভারতের হার্টবিট বাড়িয়ে দিচ্ছে না, বরং দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থানকে এক অপরাজেয় শক্তিতে পরিণত করছে। বঙ্গোপসাগরের নীল জলরাশি থেকে শুরু করে মেঘালয় ত্রিপুরা সীমান্তের আকাশ পর্যন্ত বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় দুই হাজার ছাব্বিশ সালের এই সমরাস্ত্রগুলো হবে চূড়ান্ত রক্ষা কবচ।
বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ এখন আর কারও করুণা বা পরামর্শের মুখাপেক্ষী নয়। নিজস্ব প্রযুক্তিতে ট্যাঙ্ক তৈরি, তুরস্কের ড্রোন প্রযুক্তি আর চীনের ফাইটার জেটের সমন্বয়ে দু হাজার ছাব্বিশ সালের বাংলাদেশ হবে একটি আধুনিক সামরিক শক্তির নাম। প্রতিবেশী রাষ্ট্রগুলোর হুমকি হামকা উপেক্ষা করে বাংলাদেশ যেভাবে নিজের সক্ষমতা বৃদ্ধি করছে, তা থেকেই প্রমাণ হচ্ছে আগামী দিনগুলোতে দক্ষিণ এশিয়ার সামরিক রাজনীতির মূল নিয়ন্ত্রক হবে ঢাকা। সমরাস্ত্রের এই বৈপ্লবিক পরিবর্তন বাংলাদেশের প্রতিটি নাগরিকের জন্য গর্বের এবং বহিঃশত্রুর জন্য একটি কড়া সতর্কবার্তা। তথ্য এবং প্রযুক্তির এই চরম উৎকর্ষতার যোগে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী এখন বিশ্বমানের এক অপরাজেয় বাহিনীতে রূপান্তরিত হওয়ার একেবারে শেষ ধাপে অবস্থান করছে। হ্যাঁ, সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।